দিনহাটার ভারত বাংলাদেশ সীমান্তে পাকিস্তানি মর্টার শেল উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য। মঙ্গলবার সকালে দিনহাটা দুই নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের ঝিকরি বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় এই মর্টার শেল উদ্ধার হয়। বুধবার সেই মর্টার সেলটিকে পুলিশ এবং বিএসএফ এর উপস্থিতিতে বিন্নাগুড়ি আর্মির বোম ডিসপোজাল টিম এসে নিষ্ক্রিয় করে। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার সকালে দিনহাটা দুই নম্বর ব্লকের চৌধুরীহাট গ্রাম পঞ্চায়েতের ঝিকরি বিএসএফ ক্যাম্প সংলগ্ন এলাকায় হিতেন মোদ নামে এক চাষি চাষের কাজ করতে গিয়ে এই মর্টার শেলটি দেখতে পান। এরপর সেটি বিএসএফ ক্যাম্পে জমা দেন। বিএসএফ পাকিস্তানি মর্টার শেল দেখতেই নড়চড়ে বসে। এরপর শুরু হয় প্রশাসনিক তৎপরতা। খবর দেওয়া হয় সাহেবগঞ্জ থানায় ও বিএসএফ এর ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। গতকালই বিন্নাগুড়ি আর্মির বোম ডিসপোজাল টিমকে খবর দেওয়া হয়। আজ সকাল সাড়ে এগারোটা নাগাদ বিন্নাগুড়ি সেনাবাহিনীর বোম ডিসপোজাল টিম এসে বিএসএফ এবং দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিকের উপস্থিতিতে মর্টার শেলটিকে নিষ্ক্রিয় করে। এ বিষয়ে ওই কৃষক কি বললেন আমরা শুনে নেব।
কালকে সকাল আটটার দিকে মনে করো যে কোদাল টোদাল নিয়ে যায় পানা সাড়ে ধরছি, পানা সাড়াতে বিছন ফেলবো এখানে কাটাতারে ফুটেই, তা বিছন ফেলেতে গিয়ে কাদা সাড়া যায় এই জিনিসটা পাওয়া গেছে। তারপরে এটা মনে করো বিএসএফকে দেখালাম, তা বিএসএফ বললো যে না এটা কি এটা জিনিস। তারপর আমার ভাইস্তে বললো যে না বাড়িতে নিয়ে যাই, মনে করো কেজি চারি ওজন হবে, চার সাড়ে চার কেজি ওজন। তা বললো যে না এটা ভাঙড়ি কোম্পানি দিলে মনে করো যে এখান থেকে একশো হোক সোয়াশো হোক টাকা আসবে এখন। তাছাড়া বাড়ির মধ্যে ওরা ফিরে আবার বিএসএফকে দিল, বিএসএফ নিয়ে যায় ফিরে যে ঘরের পাশে রাখি দিল। রাখি দেওয়ার পরে ফির ইমের বড় সাহেব টাহেব একটা ফোনা ফোন হয়ে গেল, কুচবিহার থেকে সাহেবের গাড়ি আসলো। আসার পরে যে না এটা বোমা, এটা এটা বোমা, এটি তো রাখা যাবে না এইভাবে। তারপর আমাদেরকে ডাকলো, ডাকার পরে এখানে গর্ত খুললাম একটা, গর্ত করার পরে মনে করো যে বস্তা বারোটা বস্তা ভরালাম ক্যাম্পের সাইন ব্যাগগুলো ভরার পরে এখানে গর্তের মধ্যে রাখিয়ে ঢাকিয়ে রাখলাম। ঢাকিয়ে রাখার পরে তারপরে বললো যে না এখন যাও, এখন বিএসএফ এখানে পাহাড়ে দিতেছে কালকের থেকে।
কার?
এটা মনে করো সরকারি জমি নেই।
মানে
হ্যাঁ, চাষের সময় আমরা দুইজন ছিলাম, হ্যাঁ ভাইস্তে আমার এই তিন সরকার, হ্যাঁ এই তিন মধ্যে।
আর কে? হিতেন মানে আপনার আপনারা দুজনেই ছিলেন।
হ্যাঁ, তারপরে তো এখানে মনে করো যে এখানে রাখার পরে বিএসএফ তো দেখলো এগুলো সব কিছু দেখার পরে বললো যে যাও এখন আর লাগবে না তোমাদের, কোনো কাজ নেই।
তারপরে
তা সে এখানে আর যাইতে দেয় না, তো কালকের থেকে আর যাইতে দেয়নি, গর্তের মধ্যে রাখার পর থেকে আর যাইতে দেয়নি।
আজকে
হ্যাঁ, আজকে ফাটাইলো মনে করো এনে বারোটার দিকে ফাটাইলো। সব গাড়ি টাড়ি বড় সাহেবের গাড়ি টাড়ি আসছিলো, আসার পরে ওনারাই নিয়ে গেল, নিয়ে যায়।
কে?
আমি ফির গর্ত খুঁড়ি দিয়ে আসলাম এখানে।
পুলিশের বিভিন্ন স্তরের লোক আছে, বিএসএফ আছে, আর্মি আছে। হ্যাঁ, তারা এই মুহূর্তে আপনারা দেখতেও পাচ্ছেন যেখানে ডিসপোজাল করার যাবতীয় কার্যক্রম চলছে এবং ডিসপোজাল হচ্ছে আর কি, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে মনে হচ্ছে।